আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার আজকের ব্লগের একটা বিশেষ উদ্দেশ্য আছে। আমরা বাংলাদেশ থেকে যারা আসি, আমাদের তো প্রধান খাদ্য হচ্ছে ভাত। ভাত ছাড়া আসলে আমাদের চলে না। কিন্তু আমরা যখন বিদেশে আসি এখানে, তখন দেখা যায় যে আমাদের দেশে আমরা যেই ভাতগুলো খাই সেই ভাতের চালটা কিন্তু এই দেশে সহজলভ্য না। শুধুমাত্র গুটি কয়েক বাঙালি দোকান ছাড়া আমাদের যে ভাতের চালগুলো সেগুলো কিন্তু এই দেশে পাওয়া যায় না। তো প্রথম আমরা যখন এখানে আসলাম, সবসময় তো আর বাংলাদেশি দোকানে গিয়ে ভাতের চালটা সংগ্রহ করে রাখা সম্ভব না, কারণ আমাদের দেখা যায় যে দুই বেলা, অর্থাৎ দুপুর এবং রাতে দুই বেলা অন্তত ভাত খেতে হয় আমাদের। তো দেখা গেল যে আমরা বিভিন্ন সুপার স্টোরগুলোতে আমরা যখন খোঁজা শুরু করলাম, অন্যান্য অনেক ব্র্যান্ডের আমরা চাল পাওয়া শুরু করলাম। তো তখন দেখা যেত যে আমরা মাঝে মাঝে কিছু অন্যান্য ব্র্যান্ডের চাল কিনে আমরা ট্রাই করা স্টার্ট করলাম। তো আমরা প্রথমে দেখা গেল যে অনেকের কাছ থেকে, বাঙালি যারা এখানে আছেন তাদের কাছ থেকে জানতে পারলাম জেসমিন রাইসের ব্যাপারে। তো আমরা জেসমিন রাইসের একটা প্যাকেট কিনে আমরা সেটা আগে ট্রাই করলাম। তো জেসমিন রাইসটা কিন্তু ব্রাউন যেটা জেসমিন রাইস, সেটা কিন্তু বাঙালি যে বাংলাদেশের যে ভাতের চাল সেটার মতো কিন্তু ভাতটা সেটা হয় না। এরপরে আমরা অনেক ধরনের ভাত ট্রাই করে দেখলাম। পারবয়েল নামের একটা ভাতের চাল পাওয়া যেত, সেই পারবয়েল নামের ভাতের চালটা আমরা ট্রাই করলাম। সেটাও দেখা গেল যে আমাদের বাংলাদেশের ভাতের মতো না, কিংবা ভাতে এক ধরনের গন্ধ হয়, মানে ভাতটা রান্না করলে এক ধরনের গন্ধ হয়। এছাড়া চাইনিজ যেই আইলগুলো, সুপার স্টোরগুলোর চাইনিজ যে আইলগুলো, সেখানে প্রচুর স্টিকি রাইসের বিভিন্ন ধরনের ব্র্যান্ডের স্টিকি রাইস পাওয়া যায়। তো বাঙালির তো আবার ভাত ঝরঝরা না হলে হয় না। আমরা স্টিকি রাইস খেয়ে ট্রাই করে সেইটাও বাদ দিলাম, কারণ আমরা সেটাও অ্যাডজাস্ট করতে পারছিলাম না। তো বিদেশে যারা থাকেন আমার সাথে আপনারা হয়তো রিলেট করতে পারবেন। এক সময় দেখা যায় যে বাচ্চারা কিন্তু এখানকার যারা বাচ্চারা বড় হয় তারা কিন্তু এক সময় দেখা যায় যে তারা ভাত খাওয়াটাই ছেড়ে দেয়। তো এখানে এসে আমি রিয়েলাইজ করলাম যে আসলে আমাদের দেশের যে ভাতের চালটা পাওয়া যায় সেই চালটা তো এখানে সহজলভ্য না। তো দেখা যায় যে এই বিদেশি ব্র্যান্ডের যে চালগুলো সেগুলো দিয়ে ভাত রান্না করলে কিন্তু ভাতের টেস্টটা ঠিক ওই রকম আসে না যেটা আমাদের দেশে ভাত রান্না করলে হয়। এই যে এখানে একটা কালো রাইস দেখতে পেলাম, এটা একদম চাইনিজদের ট্রেডিশনাল কোনো একটা খাবার রান্না করার জন্য। আমি ইউটিউবে দেখেছিলাম এই চালটা নাকি সিদ্ধ হতে অনেক সময় লাগে, এটা ওদের একটা বিশেষ ধরনের রাইস।
তো যাই হোক, আমরা এভাবে বিভিন্ন ধরনের চাল কিনে কিনে ট্রাই করে গত এক বছরের উপরে হয়ে যাচ্ছে আমার এখানে। তো দেখা গেল যে বাসমতি যে রাইসটা, সেই রাইসটা একটু খাওয়া যায়, কিন্তু সেই রাইসটাও দেখা যাচ্ছে যে অনেক এক্সপেন্সিভ। আর এই ভাত, এটা দিয়ে ভাত করলে যেটা হয় যে একটা পোলাওয়ের ঘ্রাণ থাকে, ভাতের যে একটা শান্তি, ভাত খাওয়ার যে একটা কমফোর্ট, সেই কমফোর্টটা কিন্তু পাওয়া যায় না বাসমতি রাইসে। আমি যেই দোকানগুলো থেকে এখন আপনাদেরকে রাইসের প্রাইসটা, যেটা চালের প্রাইসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিয়েল কানাডিয়ান সুপার স্টোরের। এছাড়াও আমি অন্যান্য দোকান থেকেও আপনাদের জন্য ভিডিও সংগ্রহ করেছি, সো that আপনারা প্রাইসটা কম্পেয়ার করতে পারেন। তো এখানে তো অনেক ধরনের রাইসের প্রাইসই আপনারা দেখলেন, তারপরও আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিই যে বাসমতি রাইস যেটা, সেটার 9 পাউন্ড কিংবা 8 পাউন্ডের যে প্যাকেটগুলো 4 কেজি কাছাকাছি, তো 4 কেজির কাছাকাছি বাসমতি রাইসের প্রাইস এখানে পড়ে বিভিন্ন ব্র্যান্ড ভেদে $17 থেকে $20 মধ্যে। সো আমি যদি $20 ধরি, আজকে আমি যেই দিন এই ভিডিওটা এডিট করছি, আমাদের আজকের বাংলাদেশের রেট অনুযায়ী, আজকের বাংলাদেশের রেট হচ্ছে কানাডিয়ান ডলার 85 টাকা করে, বাংলাদেশি 85 টাকা। সো বুঝতেই পারছেন যে 4 কেজির একটা প্যাকেট পড়ে যায় $20, যেটা কিনা 1700 টাকার কাছাকাছি। আর এছাড়া 18 পাউন্ডের একটা থাই জেসমিন রাইস, যেটা যদি white Thai, premium white Thai jasmine rice যদি সেটার প্রাইস আমি কম্পেয়ার করি, তাহলে সেটার প্রাইস পড়ে $18 মতো, অর্থাৎ পার পাউন্ড $1, যেটা কিনা 9 কেজির একটা প্যাকেট, 9 কেজির প্যাকেট $18, অর্থাৎ প্রায় 1500 টাকার কাছাকাছি। আর পার বয়েল এখন যেটার প্যাকেট দেখলেন, পার বয়েলের দামও কিন্তু এরকমই, 8 কেজির একটা প্যাকেট দেখতে পাচ্ছেন $19। পার বয়েল কিন্তু একটু মোটা হয়, মোটা চাল হয়। অনেকে যারা মোটা চাল খেতে পছন্দ করেন তারা পার বয়েলটা খেয়ে ট্রাই করতে পারেন, কিন্তু যাদের চিকন চালের ভাত খেয়ে অভ্যাস হয়ে গেছে তাদের কাছে পার বয়েলের ভাতটা একটু গন্ধ লাগবে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা কাউনের চালের মতো আমার কাছে মনে হয়েছে, খুসখুস ওরা বলছে। যারা মিডল ইস্টে অনেক বছর থেকেছেন তারা হয়তো এই খাবারটার সাথে পরিচিত। এছাড়া ভাতের চালগুলো দেখা যায়, ভাত না ঠিক পোলার চালগুলো দেখা যায় যে বিভিন্ন মশলা দিয়ে এরকম প্যাকেট করে পাওয়া যায় রেসিপি সহ। যারা স্টুডেন্ট হিসাবে এখানে যারা এসে থাকেন তারা এগুলো কিনে বাসায় ট্রাই করতে পারেন। তবে এগুলোতে অনেক সময় দেখা যায় যে চিকেন ফ্লেভার ইত্যাদি দেওয়া থাকে, সেক্ষেত্রে এটা হালাল কিনা একটু দেখে নিতে হবে আপনাকে। এগুলোর সাথে ভেজিটেবলও প্যাক করা থাকে, আপনার জন্য সুবিধা হবে। আপনি বাসায় গিয়ে এটা জাস্ট রেসিপি দেখে রান্না করে নিলে ওই টাইম কিভাবে আপনি কি করবেন পুরো প্রসিডিউরটা মেনশন করা থাকে।
আর ভাতের চালের কথা তো শুনলেন, আর এর পাশাপাশি এটাও জেনে রাখতে পারেন যে আমাদের দেশে আমরা যেই পোলাওয়ের চাল করে থাকি, পোলাওয়ের জন্য যে চালগুলো পাওয়া যায়, কালিজিরা কিংবা চিনি গুঁড়া, সুগন্ধি যেই চালগুলো, এই চালগুলো কিন্তু আপনি নর্মাল কোনো সুপার স্টোরে, সুপার শপে আমি অন্তত দেখি নাই। আমি এটা ভ্যানকুভারের কথা বলছি, ভ্যানকুভারের কোনো ধরনের সুপার স্টোরেই আমি এটা দেখি নাই। শুধুমাত্র বাঙালি স্টোরগুলো যেগুলো, সেখানে আপনি এই ধরনের চালগুলো পাবেন। ভাতের চালও সেখানে পাওয়া যায়। আর পোলাওয়ের যদি আপনি চাল খুঁজতে থাকেন, যেটা বাংলাদেশে যেই পোলাওয়ের চালগুলো আমরা পাই, সেই চালগুলো আপনি সেখানে পাবেন। এই যে এখানে আমি কিছু প্যাকেট দেখতে পাচ্ছি, এখানে এই প্যাকেটগুলোতে এই চাল রান্না করতে কত সময় লাগবে এবং যেই মশলাগুলো দিতে হবে সেই মশলাগুলো একবারে মিক্স করে দেয়া আছে। আপনাদের যদি এটা টেস্ট করে দেখার আগ্রহ থাকে যে এই খাবারগুলো কেমন হবে, আপনারা সেটা ট্রাই করে দেখতে পারেন। আমি আসলে নিজে কখনো এইভাবে এই প্যাকেট যেই রেসিপি দেওয়া কিংবা মশলা দেওয়া যে রাইসগুলো, সেগুলো আমি কখনো নিজে ট্রাই করি নাই। আপনারা যদি কেউ এখান থেকে কিনে ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই প্যাকেটগুলো কিংবা এখান থেকে দেখে রান্না করলে কেমন হয় জিনিসটা। আর রিয়েল ক্যানাডিয়ান সুপার স্টোর যেটা, এটার ভ্যারাইটি অনেক বেশি থাকে। এখানে প্রোডাক্টের প্রাইস তুলনামূলকভাবে রিজনেবল, আমার কাছে রিজনেবল মনে হয়। আমি যে কয়টা ব্রাঞ্চে গিয়েছি, যখন সারিতে ছিলাম, সারি অথবা রিচমন্ড কিংবা বার্নাবির যে ব্রাঞ্চগুলো আছে সেগুলো ঘুরেই আমি এই কম্পেয়ারটা করেই আমি বলছি। রিয়েল ক্যানাডিয়ান সুপার স্টোরের যদি কথা বলতে হয় তাহলে ওদের ভ্যারাইটি এবং প্রোডাক্ট লাইন দুটোই বেশি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলো মিক্সড রাইসের প্যাকেট। এটাও থাই কিংবা চাইনিজ প্রোডাক্ট, এশিয়ান প্রোডাক্ট। তো আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসমতি রাইস। ওদের এখানে খুব অল্প কিছু ব্র্যান্ড পাওয়া যায়। ওয়ালমার্টের যদি কথা বলি, ওয়ালমার্টে খুব অল্প কিছু ব্র্যান্ড পাওয়া যায়, তবে প্রাইস কম থাকে। আপনি যদি এই রাইসগুলো ট্রাই করেন এবং এর মধ্যেই যদি আপনি আপনার যেই চালটা খেতে পারছেন এরকম পেয়ে যান, তাহলে আপনার জন্য সুবিধা হবে, কারণ ওয়ালমার্টে একটু প্রাইসটা কম থাকে কম্পারেটিভলি। এছাড়া বড় প্যাকেট, মানে বড় কোয়ান্টিটিতে পাওয়া যায়, আপনি একবারে বাজার করে এখান থেকে কিনে নিয়ে গেলে আপনার সুবিধা হবে। আর সুপার স্টোরের সুবিধা হচ্ছে ওখানে ভ্যারাইটি বেশি থাকে, প্রাইস কিন্তু খুব বেশি তারতম্য হয় না। ওয়ালমার্ট এবং রিয়েল কানাডিয়ান সুপার স্টোরের প্রাইসের মধ্যে খুব বেশি পার্থক্য হয় না, কাছাকাছি থাকে প্রাইস। এবং এটা আমি আসলে ভ্যানকুভারের কথা বলছি, আমি আমার ব্লগগুলো যেহেতু ভ্যানকুভার থেকে করে থাকি, আমি এখানকার প্রাইসের রেঞ্জটা ধারণা আছে আমার কাছে। আপনি যদি কানাডার অন্য কোথাও থেকে এই ব্লগটা দেখে থাকেন, কাইন্ডলি কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনার এলাকায় কিংবা আপনি যেই এলাকাতে আছেন সেখানে রাইসের প্রাইস কীরকম, কিংবা কি কি ধরনের রাইস আপনার এলাকায় পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমরা গত এক বছর ধরে বিভিন্ন ধরনের রাইস কম্পেয়ার করে, বিভিন্ন ধরনের রাইস কিনে বাসায় ওগুলো রান্না করে এক্সপেরিমেন্ট করে আমাদের দেখা এবং আমাদের খাওয়ার যে স্বাদটা সেটার সাথে কম্পেয়ার করে আমরা একটা একটা সাধারণ আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে আসছি যে আমরা আসলে সোনা মাসুরি যে রাইসটা পাওয়া যায় এখানে কানাডায়, সবসময় পাওয়া যায় না, এটা খুব কমই পাওয়া যায়। ইন্ডিয়ান দোকানগুলোতে পাওয়া যায়, সুপার স্টোরে মাঝে মাঝে থাকে, সবসময় থাকে না। তো সোনা মাসুরি যেই রাইসটা, বিভিন্ন ব্র্যান্ড আছে, বিভিন্ন কোম্পানি এই রাইসটা প্যাকেট করে থাকে। এই যে এখন যেই রাইসের প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই রাইসটা, তো এটা রান্না করলে এটা কাছাকাছি আমাদের দেশের যে নাজির শাইল চালের যেই স্বাদটা, সেটার একটু কাছাকাছি এটা আসে এবং এটাতে গন্ধ, মানে ভাতের এক ধরনের যে গন্ধ হয় সেটা মানে একটু কম থাকে এবং এই চালটাও মানে খুব বেশি মোটা না হওয়ার কারণে ওটা আমরা খেতে পারছি আপাতত। তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের কাছে ব্লগটি ভালো লাগবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন। আর আপনাদের আগামী জীবন সুন্দর হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।